আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর ক্যামেরার সামনে আসছি। আমি আপনাদের কাছে মানে রান্না করে দেখাবো ভেন্ডি দিয়ে মানে ঢেঁড়স দিয়ে ডাল রান্না। এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব রেডি করে রেখেছি, শুকনো মরিচের ভর্তা। আর হচ্ছে এখানে দেখাবো যে মানে অল্প ডিম থাকলে কীভাবে রান্না করে মানে খাবেন। আমার কাছে ঘরে চারটা ডিম ছিল, আমি ডিমটা এভাবে সিদ্ধ করে মধ্যে দিয়ে চিড়ে নিয়েছি। এখন দেখুন আমি অলরেডি এখানে তেল তাতাতে দিয়েছি, এরকম তেল তাতাতে দিয়েছি। আর এখানে ডাল তুলে দিয়েছি। ডালে আমি এখন দিয়ে দিব রসুন, পেঁয়াজ কুচি আর সাত থেকে আটটা কাঁচামরিচ। এই দেখুন ডাল সিদ্ধ হতে হতে আমি আপনাদেরকে ডিম রান্নাটা দেখিয়ে দিব। হ্যাঁ দেখুন আমি কিভাবে মানে ডিমটা মাখিয়ে ভাজবো। প্রথমে অল্প একটু মানে অল্প একটু আমি দেখুন এই চামচের অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। দিয়ে দিব দেখুন পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আদা রসুন জিরা একসঙ্গে বাটা, হলুদ মরিচের গুঁড়া অল্প একটু করে দিবেন শুধু ভাজার জন্য। ডিমের সঙ্গে এগুলি সুন্দরভাবে মানে মাখিয়ে নিব। দেখুন এভাবে প্রত্যেকটা ডিমের সাথে মাখিয়ে নিব ধীরে ধীরে। তারপরে আমি আপনাদেরকে তেলে দিয়ে দেখাবো। দেখুন এভাবে আদা রসুন পেঁয়াজ হলুদ মরিচ বাটা এই যে একটু আটা দিয়ে নিয়েছি, এইভাবে ভেজে নিব। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে মানে আমার একটা ডিম আসলে সিদ্ধ করতে গিয়ে ফেটে গেছে, তো যাই হোক ওইটাও আমি আপনাদেরকে ভেজে দেখাবো। এই যে এইভাবে মশলা দিয়ে আর রসুন দিয়ে ভেজে নেবে। এই যে দেখুন দেখুন ডিমটা সুন্দরভাবে হালকা হালকা ভাজা হয়ে গেছে। আমি মানে বেশি আর ভাজবো না, অল্প একটু ভেজে নিয়েছি। তারপরে আমি আপনাদেরকে মানে রান্নাটা করে দেখাবো। মানে ডিমটা আসলে আমার একটা ডিম নষ্ট হয়ে গে মানে ভেঙে গেছে, তো আপনারা একটু সাবধানে করে নেবেন। আমার কাছ থেকে এই জিনিস হয়ে গেছে। দেখুন এভাবে আপনারা সুন্দরভাবে ভেজে নেবেন। আর এদিকে দেখুন ডালটাও ধীরে ধীরে সিদ্ধ হচ্ছে। এখন আমি আপনাদেরকে ডিম রান্না করে দেখাবো। এই দেখুন ডিম ভাজার মধ্যে তেল আছে, অল্প একটু তেল দিলেই হয়ে যাবে। আর আমি এখন এর মধ্যে মানে তেল তাতার আগেই দিয়ে দিব দেখুন মানে কিছুটা পেঁয়াজ কুচি, অল্প একটু। এই দেখুন পেঁয়াজ আমি বেশি লাল করব না, কারণ লাল করলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। এই যে দেখুন এখন আমি এর মধ্যে আদা রসুন আদা রসুন জিরা বাটা সিদ্ধের জন্য আমি এখন একটু পানি দিয়ে নিব, যাতে চুলাও নষ্ট না হয়, মানে হাঁড়ি পাতিলের গাটা নষ্ট না হয়, আবার তেল ছিটে যেন গায়ে না লাগে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই দেখুন দিয়ে দিব হলুদের গুঁড়া এক চামচ, সরি ধনের গুঁড়া দিয়েছি। আসলে কাজের সময় অনেক সময় মাথা ঠিক থাকে না। এই যে হলুদ আর মরিচ আপনি আপনার ইচ্ছা মতো দিবেন, তবে আমি এতটুকু পরিমাণ দিব। দেখুন এক চামচ। এবার সুন্দরভাবে কষাই আর দিয়ে দিব সঙ্গে দুইটা এলাচ। এই দেখুন এলাচ। এবার মশলাটা সুন্দর করে কষাবো। এদিকে দেখুন ডালটা সুন্দরভাবে হয়ে এসেছে। দেখুন ভেন্ডির ডাল রান্না করবো। লবণ এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ, স্পুনের হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনের গুঁড়া। সব মশলা না পড়লে আসলে ভেন্ডির ডাল রান্নাটা ভালো লাগবে না। আপনারা কি কখনো ভেন্ডি রান্না করেছেন কিনা আমার জানা নেই, তবে আমার মতো করে অবশ্যই ভেন্ডির ডাল রান্না করে খাবেন। রসুন জিরা বাটা একটু দিয়ে দেবো, না দিলে আসলে সবজি দিয়ে ভেন্ডি দিয়ে রান্না। এখন আলতো করে ডালটা একটু ঘুটে দিব, খুঁটতেই ঘুরতে হবে তা না। আমি দেখুন একটা ডাব্বু চামচ নিয়েছি, ডাব্বু চামচ দিয়ে করে দিব। বেশি একটা ডাল মিহি করবো না। এই দেখুন সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে ভেন্ডি দিয়ে পানি দিয়ে মানে সিদ্ধ করতে দিব। দেখুন আর এদিকে কষানো হয়ে এসেছে। আমি আর একটু পানি দিয়ে দিব, আর একটু কষানো হোক। আদা পেঁয়াজ রসুনের গন্ধ থাকলে আসলে ভালো লাগবে না। এই যে দেখুন, দেখুন ভেন্ডিগুলো আমি একদম একই রকম সাইজের একই রকমের সাইজের ছোটো ছোটোভাবে ছোটো ছোটো ভেন্ডিগুলো নিয়েছি। দেখুন ঢেঁড়সে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা ক্যালসিয়াম যাদের চল্লিশ বছরের উপরে ক্যালসিয়ামের শরীরের অভাব হয়, অনেকেই ভাজি ভর্তা খেতে পারেন না, তো এইভাবে মাছের মধ্যে দিয়েও রান্না করে খেয়ে দেখতে পারেন। আবার ডাল রান্নাও ভালো লাগবে। এই দেখুন ডাল রান্নাতে যতটুকু ভেন্ডির মানে ক্যালসিয়াম মানে ই বের হবে ততটুকু শরীরের জন্য উপকার। এই দেখুন এখন আস্তে হালকা করে নাড়বো, নেড়ে আমি এখন দিয়ে দিব পানি। দেখুন আপনি আপনার ইচ্ছা মতো পানি দিবেন, আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুই পানি দিই। আমি আর একটু পানি দিব। দেখুন দেখুন আমি আর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মানে ভেনে মানে ঢেঁড়সটা ডালের সাথে উতলাতে দিব, সিদ্ধ হবে। তারপরে আমি তেলে বাগার দিয়ে আপনাদের দেখিয়ে দিব। প্লিজ আপনারা এইভাবে অবশ্যই একবার ভেন্ডি দিয়ে ডাল রান্না করে খাবেন এবং আমাকে জানাবেন। প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা হচ্ছে বেল বাটনে ক্লিক করুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর Esa's kitchen-এর জন্য আপনারা বেশি বেশি করে দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, জানি কোনো অঝাপটা ঝড় ঝাপট বিপদ আপদ আমাদের কোনো ক্ষতি না করতে পারে। প্লিজ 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 আপনারা রান্নাটা দেখুন। দেখুন দেখুন ডিমের মশলাটা কষা কষা হয়ে এসেছে। আমি এখন একটু মানে পানি দিয়ে দেবো, অল্প পানি দেবো, কারণ ডাল রান্না আছে তো মানে বেশি ঝোলের প্রয়োজন হবে না। এই দেখুন এইভাবে অল্প একটু পানি দিবেন যাতে ডিমগুলো ওর মধ্যে কিছুটা হলেও ডুবে যায়। দেখুন এখন আমি দেখুন এখন আমি দিয়ে দিব এই যে মানে মাঝখানে সিদ্ধ করে চিড়ে ভেজে নেওয়া ডিমটা। তো এভাবে ডিম রান্না করলে অনেক স্বাদ লাগে। অনেক সময় ঘরে মানে বেশি ডিম না থাকলে অল্প ডিম দিয়ে দুই তিনটা ডিম থাকলে এভাবে রান্না করে পরিবারের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, নিজেও খেতে পারেন। এভাবে প্লিজ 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 আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে মানে এই ডিম রান্নাটা আসলে খেতে কেমন। ডালটা মানে এখনও উতলায় নাই, যখন জোরে জোরে বটবট করে ফুটবে তখন আমি মানে এটা বাগার দিয়ে দিব। আর দেখুন ডিমের কালারটা খুব সুন্দর হয়ে এসেছে। এখন আমি হালকা মানে একটু কাঁচামরিচ, মানে অল্প একটু কাঁচামরিচ দিয়ে দিব। আপনি দিলেও পারেন না দিলেও পারেন। আর এদিকে আমার ওই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এটা দিয়ে জিরা ভেজে গুঁড়া করে নেবেন। আমি কিছুটা ডিমে দিব আর কিছুটা ডাল রান্নায় দিয়ে দিব, কারণ ভাজা জিরা এখানে গোলমরিচ লবঙ্গ নাই, কারণ আমি ডিম রান্নার সঙ্গেই আপনার হচ্ছে এলাচ দিয়ে দিয়েছি, অন্য কোনো গরম মশলা দিব না। বেশি মশলা দিলে আসলে আমার কাছে ডিম রান্নাটা তেমন ভালো লাগে না। শুধু দুই তিনটা আপনি এলাচ দিয়ে দিবেন, ধনে পাতা থাকলে দিবেন, না থাকলে না দিবেন। এই দেখুন এই যে জিরা আমার গুঁড়া করা হয়ে গেছে। এভাবে মানে একটু ছিটিয়ে দিবেন, মানে জিরার গুঁড়া দিয়ে ডিম রান্না অনেক স্বাদ। আর এই দেখুন বাকি জিরাটা আমি এখন ডালের মধ্যেই দিয়ে দিব, পরে দিব না, পরে দিলে আসলে একটা অন্যরকম গন্ধ লাগবে। এই যে দিয়ে দিয়েছি। এখন আমার ডিম রান্নাটা ধীরে ধীরে হবে। ডালটা আপনারা প্লিজ মানে ডালের বাগার দেওয়াটা দেখুন আর আপনারা আমার সঙ্গে থাকুন। যে দেখুন ডিম রান্না প্রায় হয়ে এসেছে। দেখুন আমার ডিম রান্নাটা শেষ হয়ে এসেছে। এখন আমি শাক কলমি শাক ভাজা আপনাদেরকে দেখাবো। প্লিজ আমি কড়াইটা গরম করতে দিয়ে আপনাদেরকে মানে দেখিয়ে দিব মানে ডিমের ইটা। আর এই দেখুন ডালটা কি সুন্দর করে উতলাচ্ছে, জোরে জোরে বড় করে বলক উঠছে। এখন আমি তেলটা মানে ডালে বাগার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব মানে শাক রান্না। মানে তেলে দিয়ে দিব ঢেঁড়সের ইটা, এই যে এই পরিমাণ তেল দিয়ে দিব। আপনি ইচ্ছা করলে একটু বেশিও দিতে পারেন, কম। তবে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। আমি একটু শুকনো মরিচ ভেজে নিব, কারণ আমি আপনাদেরকে শুকনো মরিচ ভাজা ভর্তা দেখাবো, শুকনো মরিচের ভর্তা দেখাবো। আপনি এইভাবে মানে শুকনো মরিচের ভর্তা করে রেখে দিবেন, ইচ্ছা করলে পরেও খেতে পারবেন। একটা অনেক সুস্বাদু খাবার আমি আপনাদেরকে দেখাবো। আপনারা মরিচ ভর্তাটা এইভাবে করে খাবেন। এখন দেখুন আমি যে রসুন থেতলো করে রাখছিলাম, একটু রসুন এর মধ্যে দিয়ে দিব। এই যে রসুন আর শুকনো মরিচটা সুন্দর করে ভাজবো। দেখুন এভাবে ভাজবো, মরিচটা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। তারপরে আপনাদের উঠে আমি ভর্তাটা দেখিয়ে দিব। ভাজা রসুনটা দেখুন কি সুন্দর ভাজা হয়ে এসেছে। এখন আমি তুলে ফেলবো। আপনারা এরকম দেখুন রসুন হালকা হালকা লাল থাকতে থাকতে তুলে ফেলবেন। দেখুন এখন আমি মানে ভেন্ডি ডালটাও হওয়া হওয়া হয়ে এসেছে। এখন তেলে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তেলে দিয়ে দিব দুইটা শুকনা মরিচ, একটু রসুন, অল্প একটু রসুন, যেহেতু বাটা রসুন দিয়েছি, অল্প একটু পেঁয়াজ কুচি। এই যে দেখুন, আর দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন আপনারা দেখুন, আমি এই যে পাঁচফোড়ন এই চামচের এক চামচ দিয়ে দিয়েছি। প্লিজ আপনারা আমার ভিডিওটি পুরোটুক দেখুন এবং আমার পাশে থাকুন। আমার চ্যানেলটি একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে শেয়ার করে উপকৃত করবেন এবং বেল বাটনে ক্লিক করে আমার পাশে থাকবেন, আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন আপনার ঈশার মানে কিচেনের নো মানে ভেন্ডি ডাল রান্না আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আমি মাঝে মধ্যেই বাসায় রান্না করে আমার বাচ্চাদেরকে খাওয়াই। তো প্লিজ আপনারা এইভাবে ভেন্ডি ডাল রান্নাটা অবশ্যই আপনার পরিবারের মানুষকে খাওয়াবেন, বাচ্চা, বয়স্ক, আপনি নিজে, মুরব্বী। মানে এই দেখুন কিচ্ছু হয়নি, কী সুন্দর গোটা গোটাই রয়েছে, কিন্তু খেতে অনেক মজা। দেখুন আমার প্রায় রসুন তেলটাও হয়ে এসেছে। আর একটু আমার মানে ক্যামেরায় থাকুন, আমি একটু কলমি শাক ভাজা আপনাদের দেখাবো। খুব সাধারণ নর্মালভাবে, তেমন কোনো কিছু দিব না। এই যে দেখুন কি সুন্দরভাবে আমার মানে রসুন তেল, পাঁচফোড়ন, শুকনো মরিচ দেখুন সুন্দরভাবে হয়ে এসেছে। কারণ একটু শুকনো মরিচ পাঁচফোড়ন দিলে রান্নার স্বাদটা একটু ভালো হয়। ডাল আপনারা যেমন তেমন করে রান্না করলে আসলে ভালো হয়, এটা ভুল কথা। ডালের মশলা যদি সঠিক না হয় তাহলে আসলে খেতে ভালো লাগবে না। এই দেখুন এখন আমি ডালে যে মশলাটা মিশিয়ে দিচ্ছি। দেখুন আমার ডাল শাক ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। আর এই যে আমার ডাল রান্না শেষ, চুলা বন্ধ করে দিয়েছি, কিছুক্ষণ চুলার উপরে থাকবে। এখন আমি দিয়ে দিব দেখুন কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ আর রসুন তেলে দিয়ে দেবো। কলমি শাকের জন্য তেমন মশলা লাগবে তা না। আর এই যে পেঁয়াজ কুচি আপনার ইচ্ছা মতন দিবেন, তবে আমি এতটুকুই দিব, কারণ মানে বেশি মশলা বেশি দিলে যে রান্না সুন্দর হয় তা না। আমি লবণও দিয়ে দিব, এই যে এই চামচের দেড় চামচ পরিমাণ। কালার দেখুন আমি এই চুলার উপরে কিছুক্ষণ এভাবে রেখে দেবো, তারপরে নামাবো। এই দেখুন পেঁয়াজ মরিচ রসুন সুন্দর করে আমি ভেজে নিব। দেখুন এই যে এখানে ভাজা শুকনো মরিচ আছে, তেলে দেওয়ার কথা মনে নেই, যে আমি এখন ভাজা শুকনো মরিচটা দিয়ে দিয়েছি, মানে স্বাদের জন্য। যার ভালো লাগবে সে খাবে, যার মন চাবে না খাবে না। তো এই দেখুন শাক রান্নার পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এই যে দেখুন আমি কলমি শাকটা সুন্দর করে কুটে ধুয়ে রেখেছি, একদম বেশি কুচিও করি নাই, আবার বেশি বড় করি নাই, মিডিয়ামভাবে। শাক দিয়ে আসলে ঢেকে দিবেন না, আগে নেড়ে নেবেন। এই দেখুন কিছুটা শাক দিয়ে আগে নেড়ে নিব যাতে পেঁয়াজ নিচে পুড়ে না যায়। পেঁয়াজ নিচে পুড়ে গেলে ওই শাক ভাজা খেতে ভালো লাগবে না। শাক ভাজার দিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং যত্ন সহকারে ভাজবেন। শাক ভাজা কিন্তু ভালো না হলে খেতে ভালো লাগে না, পানি পানি থাকলেও খেতে ভালো লাগে না। এই যে দেখুন আমি এই যে কলমি শাকটা দিয়ে দিচ্ছি, পানি সুন্দরভাবে ঝরে গেছে।
দেখুন শাকটা সুন্দরভাবে নাড়বেন, আগে ঢাকবেন না, আগে ঢেকে দিলে শাকের কালার একটু লালচে লালচে হয়ে যাবে, আপনি খেতে ভালো লাগবে না। তো আমি এক মুঠো কলমি শাক দশ টাকা দিয়ে কিনেছি, ওই শাকটুকুই আমার পরিবারের জন্য হয়ে যাবে। আমাদের মানুষ অল্প অল্প রান্নাই হয়ে যায়। এই দেখুন মানে কি সুন্দরভাবে মানে শাকটা নিয়ে একদম নরম হয়ে নেতিয়ে এসেছে। এই দেখুন, তারপরে আপনাদেরকে দেখাবো, প্লিজ আপনারা চ্যানেলটির পাশে থাকুন। দেখুন দেখুন শাক ভাজাটা, এই দেখুন পানি শাক একদম সুন্দরভাবে হয়ে এসেছে। এখন আমি শাকটা ঢেকে দেবো। শাক আসলে প্রথমে ঢেকে দিলে ওই শাকটা খেতে মোটেও ভালো লাগে না, কেমন যেন একটু লালচে লালচে হয়ে যায় আর ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়। আমি এই দেখুন আমার এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিব পাঁচ সাত মিনিট। আপনারা দুই চার মিনিট টাইম লাগবে, একটু ওয়েট করুন। বন্ধুরা দেখুন মানে বর্ষাকালীন টাইম, ডাল, ডিম রান্না, শাক ভাজি, তো এরকম একটু শুকনা মরিচ ভর্তা থাকলে অনেক ভালো লাগে। দেখুন রসুনটা একদম মচমচা হয়ে এসেছে, দেখুন একদম। এই দেখুন আমি নিয়ে নিচ্ছি লবণ, একটু লবণ বেশি নেবেন, লবণ একটু বেশি হইলে ভর্তাটা খেতে ভালো লাগবে। দেখুন মরিচ একদম মচমচা হয়ে গেছে। ধীরে ধীরে আমি ই করবো, এইভাবে আপনারা এই করবেন। আর একটু দিয়ে দিবেন সরিষার তেল, এই যে অল্প একটু, এই হাত দিয়ে পাটায় বাটবেন না, এটা করে আপনি একটা বক্সে তুলে রাখতে পারেন বা একটা বাসনে রাখতে পারেন, ফ্রিজেও রাখতে পারেন, এমনিও রাখতে পারেন। এরকম শুকনো মরিচ ভর্তা দিয়ে ডাল দিয়ে ভাত অনেক মজা, যেভাবে খান শাক দিয়ে খান। ওই জন্যে আমি শাক একটু কম মরিচ দিয়েছি, কারণ এই শুকনো মরিচ ভর্তা আমার পরিবারের আমার বাচ্চারা মানে খেতে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। মানে সুদা রসুন মানে মরিচ দিলে ভালো লাগবে না, এরকম একটু মুচমুচা করে রসুনটা ওর সঙ্গে ভেজে নেবে। বন্ধুরা দেখুন আমি মানে রান্নার কাছে ফিরে এসেছি। আমার শাক ভাজাটা ফাইনালি আপনাদেরকে দেখাবো। তো শাক আসলে ধৈর্য সহকারে ভাজতে হবে, প্রথমে ঢাকবেন। এই দেখুন কি সুন্দর আমার শাকটা নরম হয়েও এসেছে এবং সিদ্ধ অনেক সুন্দরভাবে হয়েছে, বোঝা যাচ্ছে। আর এই দেখুন তেলটা আর মানে শাকটা কড়ার সঙ্গে আর লাগছে না। আমার এই কড়াইটা অনেক পুরানো দিনের, আমার অনেক স্মৃতিময় জিনিস, তো আমি ইচ্ছা করে এটা ফেলি না। আমার এই কড়াইটাতে রান্না করতে খুব ভালো লাগে। আপনারা কিছু মনে রাখবেন না, কারণ এই এই কড়াইটা আমার জীবনের মানে সংসার জীবনের প্রথম কড়াই। তবে আমি এটাকে এটাকে আপনাদেরকে পরিষ্কার করার টিপসটা বলে দেবো। আমি যে কোনো সময় পরিষ্কার করে নিব। গরম পানি করে বড় একটা পাত্রের মধ্যে, মানে যার মধ্যে কড়াই রাখা যাবে, ফ্রাই প্যান, তারপরে আপনার তাওয়া, এগুলো দিয়ে গরম পানি, আপনার ভিম ভিম পাউডার, ভিম লিকুইড আর হচ্ছে আপনার হ্যাক্সন, এটা দিয়ে মানে এক রাত্রি ভিজে রাখবেন। পরের দিন একটু ই করে মানে মাজলে এগুলো সব উঠে যাবে। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আর কিছু মনে করলেও আমার কিছু করার নেই, কারণ আমার এই কড়াইটা আমার অনেক পছন্দের, আমার সংসার জীবনের প্রথম কড়াই এবং আমার মানে মানুষটার হাতের জিনিস, এই জন্য এটাকে আমি ইচ্ছা করলে বাদ দিতে পারি না। ঠিক আছে, যাই হোক, আমার কিন্তু শাক ভাজা কমপ্লিট। দেখুন আপনারা নিজেরাই দেখুন, কড়াইটার দিকে ভালো করে দেখুন। এই দেখুন, এই যে তেল মানে উঠা উঠা হয়ে এসেছে। আসলে শাক ভাজাতে একটু তেল না হলে ভালো লাগে না। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু এক নিমিষেই দশ পনেরো মিনিটের মধ্যে ভেন্ডির ডাল রান্না। আপনারা অবশ্যই একবার করে হলেও রান্না করে পরিবারের লোকজনকে খাওয়াবেন, কারণ ভেন্ডিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। হাঁটুর ব্যথা, হাতের ব্যথা, গিরার ব্যথা বিভিন্ন কারণে এটা কিন্তু অনেক উপকারী। আর দেখুন ডিমটা সুন্দর করে রান্না করেছি, কারণ অল্প ডিম চার ভাগ করে নিয়ে সুন্দর করে আটা, আদা, হলুদ, মানে মরিচ, রসুনের গুঁড়া টুড়া মানে মশলা টশলা যা আছে সব মাখাই নিয়ে ভেজে নিয়েছি। তারপরে কষা কষা করে রান্না করেছি। এতে লবঙ্গ, গোলমরিচ দেই নাই, এলাচ দিয়েছিলাম, আর হচ্ছে শেষে জিরা ভাজা করে গুঁড়ো করে দিয়েছিলাম। আর দেখুন বিখ্যাত শুকনো মরিচ ভাজা, একটু রসুন আর মরিচ ভেজে এভাবে ভর্তা করে আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। আমি তো একদিনে সব খাবো না, বক্সে করে ফ্রিজে রেখে দেবো, দিনে দিনে বাচ্চারা আমরা সবাই একটু করে খাবো। আর দেখুন আমার কলমি শাক দেখতে যেমন খেতেও তেমন, বিশ্বাস করুন এভাবে আপনারা একবার হলেও মানে রান্না করে খাবেন, পরিবারের সবাইকে শাক ভেজে খাওয়াবেন। তো যাই হোক বন্ধুরা, আপনি আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আর প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই মানে এই দোয়া করেই শেষ করছি।